আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারো আমায় হয়তো আমার কোনো প্রয়োজন নেই কেন লেগে থাকি একটা কোনায় চিঠি লিখব না এই ঠিকানায় আমারও তো মন ভাঙে চোখে জল আসে আর অভিমান আমারও তো হয় অভিমান আমারও তো হয় যদি শিউলি ফুল যদি ওই খুলে রাখা কানের দুল লক্ষ্মীটি একবার সম্মতি দাও আমি যাই ছেড়ে এতবার আসা যাওয়া একই পথ দিয়ে তোমার তো চোখে পড়ে না এত কথা বলি পাখি হয়ে উড়ে যায় সব তোমাকে ছুঁতে পারে না বার আসা যাওয়া একই পথ দিয়ে কই তোমার তো চোখে পড়ে না তাহলে কি আমি কেউ নই যেন জানা ভাষায় লেখা বই আমারও তো মনে হয় মাঝে মাঝে ছুঁয়ে দেখি সুযোগটা পাচ্ছি কই আমি সুযোগটা পাচ্ছি কই